কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা জগদ্দলের অ্যালায়েন্স জুট মিলে। কর্মরত অবস্থায় শ্রমিক মৃত্যু ঘিরে শনিবার উত্তেজনা ছড়ালো জগদ্দলের অ্যালায়েন্স জুট মিলে। মৃত শ্রমিকের নাম পবন সিং, বয়স ৫৯ বছর। তিনি ইলেকট্রিক বিভাগের কর্মী ছিলেন। ২০২৩ সালে অবসর নেওয়ার পরও তিনি মিলে কাজ করতেন। তার আদি বাড়ি বিহারে, কিন্তু তিনি মিলের ভেতরে কোয়ার্টারেই থাকতেন। মৃতার পরিবারকে পর্যাপ্ত ক্ষতিপূরণের দাবিতে সরব হলেন সহকর্মীরা। জুট টেক্সটাইল ওয়ার্কার ইউনিয়নের সাধারণ সম্পাদক অমর কুমার সিং জানান, এদিন বিকালে কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে সটান নিচে পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে। মিল কর্তৃপক্ষের কাছে পর্যাপ্ত ক্ষতিপূরণের দাবি করা হয়েছে। কর্মরত অবস্থায় শ্রমিকের মৃত্যু হলেও সংবাদ মাধ্যমকে মিলে ঢুকতে দেওয়া হয়নি মিল কর্তৃপক্ষের তরফে।
আমরা 4:30টার সময় বাড়িতে ঘুমিয়েছিলাম, তখন 4:30টার সময়, 4:30টার সময় ঘুমিয়েছিলাম, তো ফোন আসলো কি দাদা একটা লোক মানে ইলেকট্রিক ডিপার্টে কাজ করে, ও শর্ট সার্কিট হয়ে মানে ওকে মারা গেছে, ও উপর থেকে পড়ে মেরে গেছে। তাহলে আমরা আসলাম ডিপার্টে, যখন আমরা ডিপার্টে আসলাম তাহলে দেখছি কি ওকে ওর বডিটাকে হাসপাতাল পাঠিয়ে দিয়েছে। তারপরে কী হয়েছে কি আমরা ম্যানেজমেন্টের সঙ্গে কথা করলাম, আমি আর পিন্টু কথা করলাম কি কী ব্যাপার, মানে এদের মানে মুআবজারা কিছু পাবে না পাবে। তো বলছে কি ওরা ফ্যামিলি আসবে, তারপরে আমি ফ্যামিলির সঙ্গে কথা করবো কালকে, ওকে মানে কিছু মুআবজা দেওয়া যাবে। তারপরে ওর ফ্যামিলির সঙ্গে তো কথা করে মুআবজা দেওয়া যাবে না, ওর আছে কি মানে আপনার নিজের ম্যানেজমেন্ট থেকে কথা করে যা প্রিভিয়াস প্র্যাকটিস আছে ওইভাবে, মানে আগে আমাদের মিলে 8 মাস আগে পেছনে একজন মারা গেছিলো, তখন ওদেরকে 2 লাখ টাকা দেওয়ার কথা হয়েছিল, তাহলে তার মধ্যে এখন 1 লাখ টাকা দিয়েছে, 1 লাখ টাকা বাকি আছে, এখন পর্যন্ত 1 লাখ টাকা দেয়নি। তো তাই বললো কি ঠিক আছে আমরা কালকে কথা করে আপনাকে জানাচ্ছি। তখন ঠিক আছে কালকে কথা করে আমাকে জানাও, নাহলে পরশু দিন আমরা পুরো গেট অবরোধ করবো, নাহলে আমরা মেন অফিস ঘেরাও করবো।
কি নাম দাদা?
ওর নাম হলো পবন সিং।
পবন সিং।
হ্যাঁ, ইলেকট্রিক ডিপার্টে কাজ করতো,
কত বছর বয়স হতো তাও আনুমানিক?
রিটায়ারমেন্ট ব্যক্তি কাজ ছিল, 59 মতন ছিল।
আর কোথায় থাকতো কোথায়?
এই মিলেই থাকতো, মিলে ভেতরেই থাকতো।
মালিক মিল কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে আপনাদের?
হ্যাঁ, মিল পর্যন্ত কথা হয়েছে, মিল পর্যন্ত বললো কি ঠিক আছে ওর ফ্যামিলি আসুক কালকে, ও তো মুলুকে থাকে, ওর ফ্যামিলি আসুক, তারপরে কথা হলে তারপরে আমরা কিছু।